Smriti O Neer কবিতাটি লিখেছেন ডক্টর দেবাশিস পট্টনায়ক, পেশায় অধ্যাপক, শখে লেখেন। আলো আঁধারি সকাল, হাওয়ার গলা জড়িয়ে আবেশে নিদ্রামগ্ন শীতলতা, আকাশে সাদা রেখা বক পংক্তি নীড় ছেড়ে অনির্দেশ্য খাল বিলের পানে, সুর সাধার আগে গলা ভিজিয়ে নিচ্ছে কোকিল পাকা বকুলের রসে। পুকুর ঘাটে আনমনে ছাই দিয়ে বাসন মাজছে খড়ের লুটি হাতে এলো কেশে নভরা বধূ। পোষা হাঁস মুনিয়া চড়ে বেড়াচ্ছে আপন মনে, খাঁচায় বাঁধা হাঁস দুটো ব্যথায় ছটপট। লাঙল ধরা কড়া পড়া হাত, সারা দিনের জমে থাকা আগুন রাতে হারিকেনের আলো নিভতেই দপ করে জ্বলে ওঠে। ঝলসে যাওয়া শরীরে ঘামের জ্বালা ঘুম চাতক চোখে খুলে দেয় স্মৃতির জানালা। চই চই মুনিয়া আয় আয়, চই চই মুনিয়া আয় আয়, হাঁস ধরার নামে খালের ধারে বকুল তলায় সন্ধ্যাবেলা সযত্নে গাঁথা হিজল ফুলের মালা, নীরব প্রত্যয় ভরা চোখ, দুটি কম্পিত হাত অন্ধকারে খুঁজে বেড়ায় ভীত কোমল হাঁস। তড়িৎ শিখা উন্মুক্ত আবেগের গিরিমুখ, অনাবিল সুখের আবেশের থরথর শরীর ডানা মেলে মেঘের দেশে। পোড়ামুখী ওলা উঠি নম করবি না হরি মন্দিরে? মুনিয়াকে জড়িয়ে ধরে লজ্জা জড়ানো পা, মনে শিহরণ, মন্দিরের সন্ধ্যা আরতির ঘণ্টা বাজে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনুত্তীর্ণ বিধির বিধান। এক রাস্তা কড়িকাঠের কারখানার কড়িকাঠে, অন্য রাস্তায় হলুদের ছিটে। এক রাস্তা কারখানার কড়িকাঠে, অন্য রাস্তা হলুদের ছিটে। গোধূলি বেলায় নীরব দীর্ঘশ্বাস বকুলের পাতায় পাতায়। ধান সেদ্ধ করার হাঁড়ি সামনেই জলে ডোবানো, কোমরে জড়ানো গামছা হাতে মুনিয়ার ছোঁয়া ব্যথার মলম।
চোখের জলে সিক্ত হাত করুণ করুণ বেদনায় মুনিয়ার গায়ে প্যাক প্যাক, যেন এই যাস কোথায়? লেজ নাড়িয়ে মুনিয়া দূরের ঘাটের পানে নূতন বন্ধুর ডাকে সাড়া দিয়ে। গাছের ফাঁকে আলো রুকি, পাতার আড়ে বউ কথা কও। ধোয়া বাসন হাতে রাস্তায় বিছানো হিজল ফুল মাড়িয়ে ঘোমটা টেনে ঘরের পানে বধূ। নমস্কার।